আজকে আমার জন্মদিনের কেকটা কিভাবে বানালাম তাই শেয়ার করব, তবে সব না, ছোট ছোট ক্লিপ দিয়ে। তো একটা রাউন্ড দুই পাউন্ডের কেক বেক করে নিয়েছিলাম এবং মাঝখান থেকে মাপ নিয়ে কাট করে নিয়েছি। আর যেহেতু আমি এটা প্রজাপতির শেপের বানাবো, তো সেটা স্লাইসটা ঠিক করতে গিয়ে এটা এখন আমার হাত থেকে ঠাস করে পড়ে যাবে। আর সে ঠাস করে পড়ে যাওয়া দেখে আমার ভাইয়ের রিয়েকশান, তো আমার ভাইয়ের রিয়েকশানটা কেমন লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবা। তো কেকটা নষ্ট হওয়ার পর রীতিমতোই আমার মন খারাপ হয়ে গিয়েছিলো। কখনো আমার সাথে এরকম হয় নাই, ফার্স্ট টাইম হয়েছে, আবার আমার বার্থডের দিনই। তো মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিলো। তারপর আর কি করব না ভেবে পেয়ে সব কিছু ঠিক করলাম, সেট করলাম আগের মতো। তো এরপরে হচ্ছে যে কিছুটা মানে আগের মতো হয়ে আসার সম্ভাবনা যেহেতু দেখেছি, তো সেহেতু আবার করতে বসে গিয়েছিলাম। আর এরপরে যে প্রজাপতির শেপটা হয় আমি সেটাই করে নিয়েছিলাম, মানে মাপ দিয়ে আমি কাটটা করে নিয়েছি। এরপর আর আপাতত কোনো ক্লিপ নেই। তো এরপর হচ্ছে আমি ডেকোরেশন করার টাইমে কিছু গোলাপ সেট করেছিলাম, তো সেটাই দেখাবো। আশা করি আমার এই গোলাপ বানানো দেখে অনেকেই উপকৃত হবা, কারণ অনেকেই হচ্ছে গোলাপ বানাতে পারো না ঠিক আমার মতো। আমিও আগে একদমই গোলাপ বানাতে পারতাম না, আর ইদানিংয়ের মধ্যে হচ্ছে আমি করতে করতে ইনশাল্লাহ পারতেছি, ইনশাল্লাহ আরও সামনেও অনেক পারবো। তো সেদিনে আমি অপেক্ষায় আছি, আর এখন ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছি। এখানে একটা কথা, যারা বলবা যে কেকের মধ্যে কালো অংশগুলো কি দেখা যাচ্ছে, তো প্রথমে আমি অন্য একটা ডিজাইন করতে চেয়েছিলাম, তো সেটাতে আমি ব্যর্থ হই। অ্যান্ড এরপরে আমি কেকটা পুরাই নষ্ট করে ফেলি। তো দেন আমি হচ্ছে এই ডিজাইনটা আস্তে আস্তে হচ্ছে আমার কমপ্লিট হয়ে যাচ্ছে ডিজাইনটা। তোমরা আমার পাশে থেকো, আর আমার জন্মদিনের জন্য যারা আমাকে উইশ করেছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর হ্যাঁ, আমার জন্য দোয়া করো যেন আমি আমার পেজটা আরও বেশি গ্রোথ করি।